আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা যারা পিভিসি সিলিং ডিজাইনের কাজ করাতে চান বা পিভিসি সিলিং ডিজাইনের কাজ সম্পর্কে জানতে চান, তারা আমাদের পুরা ভিডিওটা দেখবেন এবং বিস্তারিত জেনে নেবেন আমরা কিভাবে এই সিলিংয়ের কাজগুলো করে থাকি। আমরা এই সিলিংয়ের কাজটা করেছি হোমনা, আমরা দা কুমিল্লা হোমনাতে হোমনাতে আমরা এই সিলিংয়ের কাজটা করেছি দাউদকান্দির পাশেই। যারা চিনবেন তারা তো চিনবেন। আর এই কাজগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বিনা অ্যাডভান্স আমরা এগুলো বাংলাদেশের যে কোনো জেলা করে থাকি। আপনারা আমাদের থেকে এ টু জেড কাজ বুঝে নেবেন, তারপরে আমাদেরকে টাকা দেবেন। আমরা এই কাজটা করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে, এইট মিলি বোর্ড দিয়ে আমরা করেছি ষাট টাকা স্কোয়ার ফিটে পিভিসি বোর্ড। দেখুন আমাদের কাছে কয়েকশোর উপরে ডিজাইন আছে, আপনারা যে কোনো ডিজাইন আমাদের থেকে পছন্দ করে নিতে পারবেন। আপনারা আমাদেরকে রুমের মাপ বলে দিবেন, আমরা স্কোয়ার বার করে আপনাকে জানা দিব আপনার কত টাকা বিল আসবো, কী আসবে। আপনারা আমাদের থেকে এগুলি হচ্ছে ওয়াটারপ্রুফ আমাদের। আর আমাদের এই বোর্ডের দশ বছরের গ্যারান্টি ওয়ারান্টি আছে। দশ বছরের ভিতরে কোনো সার্ভিস চার্জ ফ্রি, দশ বছরের ভিতরে যদি কোনো সমস্যা আমাদের কোম্পানি থেকে লোক যাবে, সার্ভিস চার্জ ফ্রি। আমরা এক কথায় বলি, আমরা বিনা অ্যাডভান্স, আমরা অগ্রিম আমাদের এক পয়সাও নিই না। আমরা অগ্রিম ছাড়া আমরা এই কাজগুলি সারা বাংলাদেশে করি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর এবং কত নিখুঁত। দেখুন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আপনারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজগুলো করাবেন করাবেন ভাবছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বা আরও কিছু বিস্তারিত জানতে হলেও তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলা আমরা এই কাজগুলো করে থাকি।